বলছি কলিযুগের মানুষের চরিত্রে 6টা দোষ আছে। ভাগবতের 1.1.10 নম্বর শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে। কলৌ দোষ নিজে রাজন অস্তি হি এক মহান গুণ, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজে। কলিযুগ হচ্ছে একটা দোষের সাগর। তো দোষের সাগর হলেও এই কলিযুগের একটা মহান গুণ রয়েছে। সেই মহান গুণটা কি? সত্যযুগে ধ্যান করে অমরত্ব লাভ করতো মানুষ, ধ্যানের মাধ্যমে। ত্রেতা যুগে যজ্ঞ করে অমরত্ব লাভ করতো, আর তারপরে ভগবানের মূর্তি পূজা করে অমরত্ব লাভ করতো। কি কলিযুগে এগুলো কিছুই করতে হবে না, ধ্যান করতে হবে না, যজ্ঞ করতে হবে না, মূর্তি পূজা করতে হবে না, শুধু অপরাধ মুক্ত হয়ে ভগবানের দিব্য নাম জপ এবং কীর্তন করতে হবে, অপরাধ মুক্ত হয়ে। 4টি অপরাধের কথা আমাদের ভাগবতে বর্ণনা করা হয়েছে। এই 4টি অপরাধ থেকে যদি আমরা মুক্ত হয়ে যাই, তাহলে আমাদের প্রতিটা গৃহ স্বর্গে পরিণত হবে। 4টি অপরাধ জানেন কি বলেছে ভাগবতে? দুত্তম পানম স্ত্রীয় শোনা যত্র অধর্ম চতুর্বিধ। ভাগবতের প্রথম স্কন্ধ 17 অধ্যায়ের 38 নম্বর শ্লোকে ব্যাসদেব ব্যাখ্যা করেছে। দুত্তম পানম স্ত্রীয় শোনা, এই 4টি পাপকর্ম বর্জন যদি আমরা করবো আমার এই গৃহে, তাহলে গৃহটা হবে একটা স্বর্গের পুরী। দুত্তম মানে হচ্ছে জুয়া খেলা, কি ভালো না খারাপ? পানম মানে হচ্ছে মদ খাওয়া। এখন তো নারী পুরুষ সবাই মদ খাচ্ছে, ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, প্রফেসর সবাই মদ খাচ্ছে। এমনকি যখন আমাদের হরিনাম যজ্ঞ হয়, অষ্টপ্রহর 32 প্রহর, কীর্তনের দলগুলো যে আসে, তারা মদ খেয়েই 3 ঘন্টার পালা কীর্তন করছে। আর আপনি আমি যখন মারা যাব, আমাদের ডেড বডি শ্মশান ঘাটে যাবে না যদি মদের বোতল না দেওয়া হয়। হরে কৃষ্ণ। কি ভালো কর্ম না খারাপ কর্ম? দুত্তম পানম, দুটো গেল পাপকর্ম। দুত্তম পানম স্ত্রীও শোনা, আরো দুটো আছে, স্ত্রীও শোনা। স্ত্রীওটা কি? বিবাহ বহির্ভূত সম্পর্ক স্ত্রী পুরুষের, হয় না? হয় না? বিবাহ বহির্ভূত সম্পর্ক বা বিবাহের পরেও অবৈধ সম্পর্ক। স্বামী রয়েছে, throwing dust in the eyes of her husband, স্বামীর চোখে ধুলো দিয়ে অন্য পুরুষের সঙ্গ। আবার কোন পুরুষ লোক আবার throwing dust in her wife, তার স্ত্রীর চোখে ধুলো দিয়ে অন্য নারীর সঙ্গ করে। এগুলো পাপ কর্ম বলা হয়েছে, ভয়ঙ্কর পাপ। এই পাপ কর্মে যখন মানুষ যুক্ত হয়, তখন মানুষের আর সুচিতা থাকে না, পবিত্রতা থাকে না। এটাকে বলা হয়েছে স্ত্রীয়। আর শোনা, শোনা হচ্ছে নির্বিচারে পশু হত্যা করে মেরে তার মৃত মাংস সর্ষার তেল, রসুন, পেঁয়াজ, আদা, জিরা বাটা দিয়ে সুন্দর করে রান্না করে একদম পাকস্থলীতে রাখছি। কি রাখছি পাকস্থলীতে? পশুর মৃত শরীর, নাকি জীবিত শরীর? টাকা দিয়ে কিনে আনছি মৃত শরীরটা।
এটা কি পশুর মৃতদেহ রাখার জায়গা? বলুন। পশুর মৃতদেহগুলো রাখার জন্য তো ভাগাড় রয়েছে, কবরখানা রয়েছে। আর কলিযুগের মানুষ কি করছে? তার পাকস্থলীকে কবরখানা বসিয়ে রেখে করে দিয়েছে। আর আমরা যখন ভগবানের বিজ্ঞান বুঝে চা, কফি, বিড়ি, সিগারেট, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মদ, গাঁজা, ভাং, খৈনি, দোক্তা, চুন, মন্ডি, গুটকা ছেড়ে দিয়েছি, তখন আমাদের মানুষ বলছে এগুলা পাগল হয়ে গেছে। হরে কৃষ্ণ। কি আমরা পাগল হয়ে গেছি? এটা ভালো না খারাপ আপনাদের কাছে কি মনে হচ্ছে? সবাই যদি এরকম হয় তো সমাজটা কেমন হবে? খুব ভালো হবে। কিন্তু হচ্ছে কি, সবাই যখন হচ্ছে না, কমপক্ষে আমি আগে হই, কে হলো না হলো বাদ দিই, নিজেরটা নিজে দেখি। আমি যদি হই, আমাকে দেখে আরেকজন হবে। হচ্ছে এখন বহু মানুষ এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে আকৃষ্ট হয়েছে। রথযাত্রা তো শুধু আগে আমাদের ভারতবর্ষে হতো, কি অন্য জায়গায় হতো রথযাত্রা? 1967 সালে 9 জুলাই ফার্স্ট আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে এই রথযাত্রা অনুষ্ঠান আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য করেছিলেন। প্রথম পাশ্চাত্য দেশে রথযাত্রা অনুষ্ঠান। আর এই রথযাত্রা অনুষ্ঠান এখন সর্ববৃহৎ, সর্বব্যাপক, আড়ম্বরপূর্ণ, জাঁকজমকপূর্ণ, জনবহুল উৎসব, যার নাম দেওয়া হয়েছে রথযাত্রা উৎসব। ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, চীন, Japan, Russia, America, Bulgaria, Hungary, হ্যাঁ, ইন্দোনেশিয়া, কোন দেশে হচ্ছে না রথযাত্রা উৎসব? এগুলো সব প্রভুপাদের ক্রেডিট। অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ সারা বিশ্বের মানুষকে একটি ছাতার নিচে নিয়ে এসেছেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, without any distinctions, caste, creed, colours and community, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব শ্রেণীর মানুষের it is মানে গোল্ডেন অপরচুনিটি এই রথযাত্রা অনুষ্ঠান। কখন ভগবান এই রথে আরোহণ করেন? মাধুর্য রসে বৃন্দাবনে লীলা করেন, ঐশ্বর্য রসে দ্বারকায় লীলা করেন, আর উদার্য রসে লীলা করেন নবদ্বীপ ধামে। মহাপ্রভু রূপে আবির্ভূত হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী, দুটো ব্যক্তি একত্রিত হয়ে যাচ্ছে। একজন ব্যক্তি হলেন, তিনি হলেন মহাপ্রভু গৌরাঙ্গ, উদার্য রসের ভক্ত। মাধুর্য রস বৃন্দাবনে, দ্বারকায় হচ্ছে ঐশ্বর্য, আর এই নবদ্বীপ ধামে হচ্ছে মাধুর্য। এই তিনটা রস যখন একত্রিত হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা রূপে নিজেকে প্রকাশ করে রথে আরোহণ করেন। হরে কৃষ্ণ।
আর রথে আরোহণ করে তিনি বসে থাকেন না, রথের চাকা ঘুরতে শুরু করে। দ্বারকা থেকে তিনি বৃন্দাবনে চলে যাচ্ছেন। রথ যেখানে টানা হচ্ছে যেখান থেকে এটা দ্বারকা, আর গুন্ডিচা মন্দির যেখানে হচ্ছে ওটা বৃন্দাবন। দেখুন, আর এই 9 দিন ব্যাপী অনুষ্ঠান চলে, সারা বিশ্বে চলছে। সোজা রথ এবং উল্টো রথ, আর মাঝখানে 7 দিন ভাগবত কথা হয়। হ্যাঁ, তাহলে যখন তিনটা রসের সংমিশ্রণ হয় তখন ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা রূপে নিজেকে প্রকাশ করেন। কে প্রকাশিত হচ্ছেন? বলদেব, সুভদ্রা এবং জগন্নাথ রূপে কে প্রকাশিত হচ্ছেন? ভগবান শ্রীকৃষ্ণই প্রকাশিত হচ্ছেন তিনটি রূপে। এবং রথে আরোহণ করে ভক্তরা রথের দড়ি রশি ধরে টেনে নিয়ে যাচ্ছে দ্বারকা থেকে বৃন্দাবনে। এই ক্ষেত্রে রথের মাহাত্ম্য বলা হয়েছে। বলছে এই রথ যেদিক দিয়ে যাবে, যে সমস্ত পাড়া, যে সমস্ত রাস্তা দিয়ে রথ যাবে, বলছে সেই সমস্ত জায়গাগুলো আমরা আগামী দিনে দেখবো এগুলো স্বর্গের মতো পবিত্র হয়ে উঠবে, সুন্দর আকার ধারণ করবে, মানুষের জীবনে শান্তির বাণী বর্ষিত হবে। এই কলিযুগে হচ্ছে কলহ একটা দোষ মানব চরিত্রে, কলহ, ঝগড়া না করলে কেউ থাকতে পারে না। অলস, 5 ঘন্টা ঘুমানোর নিয়ম, ঘুমাচ্ছে 14 ঘন্টা। অলস, কলহ, অল্প আয়ু, 5000 বছর বাঁচে কেউ? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিব যদি 5000 বছর বাঁচতে পারে কেউ, টাকা দেওয়া হবে তাকে, টাকা, গাড়ি, বাড়ি সব দেওয়া হবে। 5000 বছর বাঁচবে না, 2000 বছর নয়, 1000 বছর নয়, 500 বছর বাঁচবে না, 200 বছর বাঁচবে না, 100 বছরও পূর্বে না। ওই যে death will come without any information, মৃত্যু আসবে, আপনাকে আমাকে কোনো খবর দেবে না। ওই যে it will come suddenly, হঠাৎ চলে আসবে। আমরা সকলেই একটা অনিশ্চিত অবস্থার মধ্যে রয়েছে, অনিশ্চিত অবস্থা। কি তাই না? ভালো লাগছে তোমার? বিরক্ত হচ্ছে না তো? এই কি ঠিক বলা হচ্ছে কথাগুলো? ভালো লাগছে আপনাদের? তাহলে রথ যেদিক দিয়ে যাবে সেই জায়গাগুলো কেমন হবে? স্বর্গে পরিণত হবে। বলছে রথের শোভা বৃদ্ধি করার জন্য কোনো মানুষ যদি আংশিক সাহায্য করে, কেউ যদি বলে রথের যা ফুল লাগবে ফুলটা আমি দিয়ে দেবো, কেউ যদি বলে রথের টানার রশিটা আমি কিনে দেবো, আংশিক সাহায্য, বলছে তাহলে ভগবান জগন্নাথ দেব, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ দেব রূপে বলছে তার মনের যে অভিলাষ রয়েছে সমস্ত অভিলাষ পূর্ণ করে দেবেন। এই কথা বলা হয়েছে শাস্ত্রে, স্কন্দ পুরাণে।
আংশিক সাহায্য যদি করে কেউ, শোভা বৃদ্ধি করে রথের। আর কেউ যদি বলে না আমি পুরো রথের সম্পূর্ণ শোভা বৃদ্ধি করবো, যা যা লাগবে সব সাজিয়ে দেবো আমি, আমার টাকার কোনো অভাব নেই, তাহলে তো বলছে ভগবান জগন্নাথের শুধু না, আকাশে ভাসমান অনন্ত কোটি গ্রহ গ্রহ রয়েছে, সূর্য গ্রহ, চন্দ্র গ্রহ, এগুলোকে গ্রহ বলা হয়েছে ভাগবতে। বিজ্ঞানে গ্রহ বলা হয় নাই, বিজ্ঞানে বলা হয়েছে নক্ষত্র। সূর্য চন্দ্রকে, সূর্যকে নক্ষত্র আর চন্দ্রকে নক্ষত্র বলা হয়, তার নিজের আলো নেই, সূর্যের আলো সাহায্য করে বা দাঁড় করে নেয়। তো বলছে এই সমস্ত গ্রহের দেবতা আছে, সূর্য দেবতা, চন্দ্র দেবতা, আমরা যদি পুরো রথের সেবা বৃদ্ধি করি তাহলে এই সমস্ত জগন্নাথ দেব এবং পুরো দেবতারা আমাদেরকে আমাদের মনের বাঞ্ছা আকাঙ্ক্ষিত বস্তু দান করে থাকে। আর যে ব্যক্তি বলছে রথের রশি ধরে ভগবান জগন্নাথ দেবকে টেনে নিয়ে যায় প্রতি পদক্ষেপে, বলছে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। যতদূর যাবেন ততগুলো অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন, যজ্ঞ না করেই। বলছে চণ্ডাল প্রকৃতির মানুষ, আরেকটি মাহাত্ম্যে পড়েছি, বলছে যদি ওই চারতলা বিল্ডিং এর জানলা দিয়ে যদি উকি মেরে ভগবান জগন্নাথকে দর্শন করেন, উকি মেরে নামেনি নিচে, তৎক্ষণাৎ সেই চণ্ডাল, যে কুকুরের মাংস ভোজন করে যারা, যে সেই চণ্ডাল প্রকৃতির মানুষও দেবগুণ প্রাপ্ত হবে। হরে কৃষ্ণ। আর যারা রাস্তায় নেমে এসে ভগবান জগন্নাথদেবকে দর্শন করেন, বলছে পুনর্জন্ম ন বিদ্যতে, তার আর পুনরায় জন্ম হবে না, অমরত্ব লাভ করবে। He will gain immortality and will return to his original abode, তার প্রকৃত বাসস্থানে ফিরে যাবে। Where there is no birth, old age, disease and death, যেখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি নেই, সেইখানে ফিরে যাবে বলছে। He will not return here, আর ফিরে আসবে না এখানে। ওই গ্রহটি সবার উপরে রয়েছে আকাশে, এই পৃথিবীটাও আকাশে ভেসে রয়েছে না? কোথায় আছে পৃথিবীটা? আকাশে ভেসে নেই? ক্লাস 10-এর জিওগ্রাফি ভূগোলে পড়েছি আমরা। অনন্ত কোটি গ্রহ উপগ্রহ, thousand and millions of planet are floating in the universe. মহাশূন্যে অনন্ত কোটি গ্রহ উপগ্রহ ভেসে রয়েছে। সবার উপরে যে গ্রহটি, that is Golokdham Vrindavan, that is our original abode, সেখানেই আমাদের প্রকৃত বাসস্থান। We have to return there, সেখানে ফিরে যেতে হবে। এই জন্যই ভগবান আমাদের আত্মাকে মানব দেহ দিয়েছে। দুর্ভাগ্যের বিষয়, আমরা সেই গ্রহটি সম্পর্কে কোনো ধারণাই নেই। আর ধারণা যেখানে ভগবান দিয়েছে গীতায়, সেই গীতা আমরা পড়ি না। আর গীতা পড়লেও গীতা কিভাবে পড়ি? মৌমাছির মধুর বোতল চাটার মতো। মধু আছে বোতলের ভেতরে, আর মৌমাছি সারাদিন বোতলের গা চাটলো, মধুর স্বাদ পাবে? এরকম ভগবানকে না জেনে 100 বছর ধরেও যদি গীতা পড়ি তাহলে কাজ হবে না ভাই। হরে কৃষ্ণ।
গীতায় ভগবান বলেছেন 15 অধ্যায় 6 নম্বর শ্লোকে সেই গ্রহ সম্পর্কে ইনফরমেশন দিয়েছেন। বিজ্ঞানীরা এখন অবাক হয়ে গেছে, সেই গ্রহে যেতে চাইছে, কিন্তু রকেট নিয়ে, হেলিকপ্টার নিয়ে সেখানে যাওয়া যায় না। সোনারূপা তামা দেওয়ার রকেটে নিয়ে সেখানে যাওয়া যায় না, কিন্তু রকেটেই যেতে হবে। সেই রকেট তৈরি হবে ভক্তি দিয়ে। হরে কৃষ্ণ। কি দিয়ে তৈরি হবে রকেটটা? ভক্তি দিয়ে তৈরি করতে হবে। এখন জানতে হবে মন্দিরে এসে এই ভক্তিটা কি জিনিস আর এই ভক্তিটা কিভাবে লাভ করা যায়। এটা তো পশুরা পারবে না, মানুষ পারবে, দেবতারাও পারে না। এই জন্য দেবতারা ভগবানের কাছে গিয়ে বলছে, আমরা ভারতবর্ষের মাটিতে মনুষ্য দেহ লাভ করতে চাই। কেন? যে মনুষ্য দেহেই শুধু ভক্তি লাভ করা যায়, দেবতার দেহে যায় না। তোমরা দেবতারা কত উন্নত শরীর তোমাদের, ভগবান বলছে। বলছে না, আমরা দেবতাদের উন্নত শরীর পেয়ে স্বর্গে আমরা শুধু সুখ ভোগ করছি। দেবরাজ ইন্দ্র স্বর্গের নায়ক, তার নায়িকার সংখ্যা হচ্ছে 50 কোটি। হরে কৃষ্ণ। 50 কোটি নায়িকার নায়ক, তাদের ভরণ পোষণ চালান তিনি, কোনো অভাব নেই। এরকম সুখ ভোগ করলে কি আর ভগবানের কথা মনে থাকবে? তাই দেবতারা আক্ষেপ করছে ভাগবতের পঞ্চম স্কন্ধে, কিম দুষ্করই ন ক্রতুবি তপব্রতই দানাদিবি দুশ্চয়ন ফল্গুনা ন যত্র শ্রী নারায়ণ পদ পঙ্কজ শ্রীদীপ মুষ্ট অতিশয় ইন্দ্রিয় উৎসবাত। হে ভগবান, আমরা স্বর্গে দেবতার শরীরে ছিলাম না, আমাদের আত্মা পৃথিবীতে মনুষ্য শরীরে ছিল। দুষ্কর যজ্ঞ, কঠোর তপস্যা, বহু দান, বহু ব্রত করেছিলাম, কিন্তু এই সমস্ত পুণ্য ফল ভোগ করার আগেই আমাদের মানব দেহটি ধ্বংস হয়ে গেছে। আর এই সঞ্চিত পুণ্যকর্মের ফল ভোগ করার জন্য আপনি কৃপা করে আমাদের আত্মাকে পৃথিবী থেকে স্বর্গে এনেছেন। আত্মাকে দেবতার দেহ দান করেছেন, 1 কোটি বছর আয়ু দিয়েছেন, কিন্তু 90 লক্ষ বছর ধরে স্বর্গ সুখ ভোগ করে আমাদের ভোগের আকাঙ্ক্ষা মিটল না। আর মাত্র 10 লক্ষ বছর পরে আমাদের মৃত্যু হবে। আমরা তো আপনার শ্রীপাদ পদ্মের কথা ভুলেই গেলাম। তাহলে তোমরা এখন কি চাচ্ছ? ভগবান দেবতাদের জিজ্ঞাসা করছে, বলছে আহা অমিশাম কিমাকারী শোভনম প্রসন্ন এসাম সিদ্ধ স্বয়ং হরি জয় জন্ম লব্ধম নিশু ভারতর্জিরে মুকুন্দ সেবা ঐ স্পৃহায়ন্দ। ভারতবর্ষের মাটিতে মনুষ্য দেহ লাভ করে মুক্তিদাতা মুকুন্দের সেবা করে ভক্তি লাভ করতে চাই। হরে কৃষ্ণ। দেবতার শরীরে হয় না, তোমাদের উন্নত শরীর, তোমরা কত ইন্দ্রদীপ্তি করতে পারো স্বর্গে। দেবতারা জোড়হাত করে বলছে, হে ভগবান, আপনি সর্বশক্তিমান, ইন্দ্রতৃপ্তির সুযোগ তো জঘন্যতম প্রাণী, জঘন্যতম জন্তু জানোয়ারের পক্ষেও সম্ভব, কুকুর শুয়োরের শরীরও, জঘন্যতম শরীরেও ইন্দ্রতৃপ্তি সম্ভব।
আহার নিদ্রা ভয় মৈথুন সম্ভব, হে ভগবান আপনার নির্দেশ পালন করার সুযোগ একমাত্র মনুষ্য শরীরেই সম্ভব। দেবতার শরীরে না অত্যন্ত ভোগ সম্ভব নয়। এই জন্য ভারতবর্ষের মাটিতে বলছে আহা আমিষাম কিবকারী শোভনম, এই ভারতবর্ষের মাটিরা মানুষেরা কি এমন তপস্যা করেছিল, সিধু তো স্বয়ং হরি, কেনই বা স্বয়ং হরি তাদের উপরে প্রসন্ন রয়েছেন, যার ফলে তারা আজকে সন্ধ্যায় এই এসিডিসি ক্লাবের প্রাঙ্গণে না জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে আপনার কথা আলোচনা করছে, আপনার মাহাত্ম্য আলোচনা করছে যে হে ভগবান, আমরাও এই মানুষদের মতো আপনার মাহাত্ম্য আলোচনা করার জন্য এই ভারতবর্ষের মাটিতে এই দুর্লভ মনুষ্যদেহ আকাঙ্ক্ষা করি। ভগবান বলছেন তাহলে মানুষেরা যে তোমাদের দেবতাদের পূজা করছে, ভারতবর্ষে বহু মানুষ তোমাদের দেবতাদের পূজা করছে, হে ভগবান এরা জানে না আমরা দেবতারা যে আপনার চাকর দাস দাসী মাত্র, আমরা সব কিছুর জন্য আপনার উপরে নির্ভরশীল। কোনো মানুষ যখন আমাদের পূজা করে আমাদেরকে খুশি করে, আমরা যখন তাকে বর দিতে চাই, এই বর আমরা আপনার কাছে চেয়ে নিই। হরে কৃষ্ণ। বলছে এই মানুষেরা জানে না আমরা দেবতারা যে আপনার চাকর চাকরানি, এরা জানে না আপনার সেবা করলেই যে আমাদের সেবা হয়ে যায়, এটা তারা অজ্ঞতার অন্ধকারে রয়েছে। তাহলে এরা তোমাদের পূজা করে কি করছে? দেবতারা বলছে সম্মিলিত কণ্ঠে, বলছে আপনাকে বাদ দিয়ে আমাদের মতো ক্ষুদ্র তুচ্ছ দেবতার পূজা করে এরা কুকুরের লেজ ধরে সমুদ্র পার হতে চাইছে, যা কখনো সম্ভবই নয়। বলছে তুষ থেকে চাল বের করতে চাইছে। হে ভগবান আপনি সর্বশক্তিমান, আপনাকে বাদ দিয়ে আমাদের মতো ক্ষুদ্র তুচ্ছ দেবতার পূজা করে মানব জীবনের উদ্দেশ্য সফল করার চেষ্টা, বলছে নিজের জন্মদাতা মাকে পরিত্যাগ করে রক্ত পিপাসু পিশাচীর আশ্রয় গ্রহণ করার সমান। পাওয়া যায় দেবতাদের আক্ষেপ, ভাগবতের পঞ্চম স্কন্ধে পড়েছে। তারা দুর্লভ মানবদেহ ভারতবর্ষের মাটিতে, চীন জাপান রাশিয়া আমেরিকায় চাইছে না কিন্তু, আর আমরা ভারতবর্ষের মাটিতে ইতিমধ্যেই আমরা সেই সুযোগ লাভ করেছি। কি এটা সুবর্ণ সুযোগ নাকি? নষ্ট করবেন এই সুবর্ণ সুযোগ? কিন্তু যারা নষ্ট করছে তাদের কি বলা হয়েছে শাস্ত্রে জানেন? বলবো ভাগবতের আরেকটা শ্লোক, নির্দেহ আদ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণ ধারম ময়া অনুকূলেন নভস্বতারিতম পুমান ভবাব্ধিম ন তরেত স্বাত্মহা। বহু বহু জন্মের সমস্ত প্রকার সুফলের মূল স্বরূপ এই দুর্লভ মানব দেহ আত্মাকে ভগবান সুলভে দান করেছেন। এই মানব দেহ হচ্ছে একটা সুপরিকল্পিত নৌকা, আর গুরুদেবের মুখনিসৃত বাণীগুলো হচ্ছে আমাদের অনুকূল বাতাস। বলছে এত সুযোগ সুবিধা পেয়েও যে মানুষ এই সুযোগের সদ্ব্যবহার করে না, those who are not taking the advantage of this golden opportunity, they are committing suicide, তারা আত্মহত্যা করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছে তারা আত্মহত্যা করছে, তারা এই সুযোগ যারা গ্রহণ করছে না, they are committing suicide, they are digging their own grave, নিজের কবর নিজে খুঁড়ছে তারা। তাই বলছে উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বায় দুর্গম পথ হ্যাঁ তৎ কবয়ে বদন্তি। হে মানব, আর ঘুমিয়ে থেকো না, জাগো, ওঠো, এই দুর্লভ মানব জীবনের সুবর্ণ সুযোগ গ্রহণ করো, পারমার্থিক জীবনকে উপলব্ধি করো যে আমি পশু না হয়ে মানুষ কেন হলাম। What is the purpose of this human life? এই মানব জীবনের পারপাস, উদ্দেশ্য কি জানার চেষ্টা করো। ডিসকভার ইয়োরসেলফ, নিজেকে আবিষ্কার করুন গীতা ভাগবতের মাধ্যমে। উপযুক্ত ব্যক্তির সান্নিধ্যে ভাগবত কথা শ্রবণ করুন। যারা ভাগবত গীতার নির্দেশ নিজের জীবনে প্রয়োগ করেছে, সেই সমস্ত ব্যক্তির মুখে ভাগবত কথা শুনলে আপনাদের 7 দিনেই পরিবর্তন হবে। উইদিন 7 ডেজ আমি চ্যালেঞ্জ করে দিয়ে দিতে পারি। এবং গৃহে বসে শুনতে হবে, পরিবারের সকলে মিলে, 5000 লোক নিয়ে নয়। যারা মনে করছেন আমি আমার মানব জীবনকে সফল করব। এখানে আমাকে আদি গৌর প্রভু বলেছে দুটো বাড়িতে আমাকে নিয়ে যাবে, কোন বাড়িতে আমি জানি না। আমি বলছি রথের পরে, উল্টো রথ শেষ হবে 15 তারিখে, তারপরে আমি আসবো। পার্সোনাল ক্লাস হবে বাড়িতে বসে, just to purify our heart, আমাদের চেতনাকে পবিত্র করার জন্য। আমাদের চেতনা এখন কলুষিত হয়ে পড়েছে। ধুলো দিয়ে যেমন আয়না কলুষিত হয়, কচুরি পানা দিয়ে যেমন জল ঢাকা থাকে, গর্ভের মধ্যে যেমন শিশু আচ্ছাদিত থাকে, আমাদের চেতনা ভোগের দ্বারা আচ্ছাদিত হয়ে গেছে, ভোগের দ্বারা। বলছে এই ভোগকে এখন আমাদের করতে হবে নিয়ন্ত্রিত, মার্জিত, সংযত এবং সীমিত। যদি করতে পারি তাহলেই কিন্তু আমরা আমাদের সেই ডেস্টিনেশন, অমর মৃত্যুহীন পৃথিবী, we shall be able to return there, আমরা সেখানে ফিরে যেতে পারবো। আর জগন্নাথ দেব সেই কৃপাটাই করছেন। হ্যাঁ, বলছে যারা এই যে মাহাত্ম্যগুলো শুনলেন, রথের মাহাত্ম্য আমি বললাম, আরো জগন্নাথ দেবের অনেক লীলা আছে। ভক্তি কি জিনিস ওই লীলাগুলোতে বোঝা যায়। হ্যাঁ, এই মাহাত্ম্যগুলো যদি কেউ প্রচার করবে, যেগুলো শুনেছেন, রথের রশি ধরে টানলে কি হয়, বাবা মায়ের মৃত্যু হলে কারা মুখাগ্নি করে আর কারা পিণ্ডদান করে, মায়েরা করে না ছেলেরা করে? ছেলেদের করতে হয়, নারীদের কোনো যোগ্যতা নেই সেই ক্ষেত্রে, তারা পিতামাতার জন্য কিছুই করতে পারেন না।
ছেলে যদি না থাকে তাহলে ভাস্তা করতে পারে, জামাই করতে পারে, নাতি করতে পারে, কিন্তু মেয়ে করতে পারে। হরে কৃষ্ণ। পিতামাতার উদ্ধারের জন্য কিছুই করতে পারে না। কিন্তু জগন্নাথ দেবের রথে একটা মাহাত্ম্য আমি পড়েছি, সেখানে মানে মায়েদেরকে একটা বিশাল সুযোগ দান করা হয়েছে। বলছে মায়েরা যদি জগন্নাথ দেবের রথ যখন রাস্তা দিয়ে যাবে, তখন যদি রাস্তায় দাঁড়িয়ে যদি তারা প্রণাম করে, ভগবান জগন্নাথ দেবের মহিমা যদি কীর্তন করে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতমে, একটু ভোগ নিবেদন যদি করেন, একটু ফুল দান করেন, একটু ফল দান করেন, তাহলে তারা সুকৃতি লাভ করে তারা এই জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করেন। আর সেই সঙ্গে সঙ্গে তারা পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, তিন কুলের সমস্ত মানে প্রেতাত্মাদেরও মুক্ত করে গোলকধামে ফিরে যেতে পারেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।